সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে জানাই এই সবজি বাগানের শুভেচ্ছা। আমি আজকে সবজির বাগানে চলে এসেছি। আমাদের গ্রামে চারপাশে এখন দেখা যাচ্ছে যে আসলে কাঁচা সবজি চাষ করা হচ্ছে। আসলে বাজারে দিনে যত যাচ্ছে কাঁচা সবজির দাম ততই বৃদ্ধি পাচ্ছে। সে অনুযায়ী আসলে যাদের ভিটামাটি আছে, আগে হয়তো ভিটামাটিতে আগে অনেক কিছু শাকসবজি আবাদ করতো, তো এখন তার শাকসবজি আবাদ করা হয় না। তো এরই মাঝে শাকসবজি শাকসবজির দাম বাড়াতে কিছু কিছু মানুষ ভিটা জমিতে শাকসবজি চাষ করতে শুরু করেছে।
বেশ সমস্যা হয়ে গেল। ঠিক আছে,
তিন জনা চার জনা
আজকে
শাকসবজি চাষ করেছে, ওর মধ্যে সবজি আছে সাদা খুঁড়া, যেটা সাদা
আজকে সন্ধ্যে
আজকে কাজ উঠে গেছে, কাজ কমপ্লিট হয়ে
খুঁড়া বলা হয়, সাদা খুঁড়া। তার সাদা খুঁড়া আছে যে মিশ্র চাষ,
কাজ করবে, কাজ করে কালকে
কাল অনুষ্ঠান আছে, কাজ শুরু হয়ে গেছে, কাজ শুরু করবি
সাদা খুঁড়া সেটা আছে যেমন আমের বাগানে, আমের বাগানে ওগুলো এগুলো এগুলো করা হচ্ছে।
কাজ
খুন্তি দিয়ে।
সাদা খুঁড়া আছে আপনার, সাদা খুঁড়া আছে, তারপর পটল আছে,
কাঠুয়া দাঁড়িয়ে
কাঠুয়া ডাঁড়ি আছে, তার অনেক কিছু আছে। আসলে তোমাদেরকে সব দেখার চেষ্টা করব, তো আপনারা পাশে থাকেন, সাথে থাকেন, আর সব কিছুর সাথে পরিচয় করিয়ে দেব। তো যাই হোক, বেশি কথা না বলে আপনাদের সে পরিচয় করিয়ে দিই। তার মধ্যে আমের বাগান, দেখছেন যেটা সবজি বাগান করা হয়েছে সেটা আমের বাগানে করা হয়েছে। তো আসলে সবজির বাগানটা আপনাদেরকে যদি ঘুরে দেখায়, আসলে অনেক বড়ই জায়গা জায়গা নিয়ে দখল করে আছে। তো আসলে বেকার অবস্থা, যারা যাদের ভিটামাটি আছে, যারা যাদের বাগান আছে, ভিটামাটি করবেন করবেন ভাবছেন, তারা যদি বেকার থাকার অবস্থায় শাকসবজি চাষ করলেও করলে করতে পারেন। আসলে শাকসবজি দিন বদলের ধারায় শাকসবজির দাম ততটাই বেড়ে চলেছে। আসলে বাংলাদেশের মানুষ এই বর্তমান অবস্থায় বাংলাদেশের মানুষ সবাই কিনে খেতে শিখে গেছে অবশ্যই। আসলে সবাই কিনেই খায়। আসলে কয়জনা চোখে এমন দেখা যায় না যে আসলে কেউ চাষ করে, কেউ সবজি চাষ করে, এরকম কমই দেখা যায়। আসলে যারা করে তারাই করে, আসলে তাছাড়া সবাই কিনেই খায়। তো কিনে খাওয়ার মধ্যে আমাদের প্রতিনিয়ত সব কিছু জিনিস কিনে খেতে হয়। কিনে খাওয়ার মধ্যে যেমন আছে, এখানে আছে আপনাদের বললাম যে খুঁড়া শাক, যেটা বলা হয় খুঁড়া, সাদা খুঁড়া, সাদা খুঁড়া আছে। সাদা খুঁড়া আসলে এগুলো সব ভিটামিনযুক্ত খাবার। আমরা জানি যে সবজি বলতে সব ভিটামিনযুক্ত খাবার। আসলে আমরা প্রতিনিয়ত শাক সবজির উপর নির্ভর করে চলি। আসলে শাক সবজির উপর নির্ভর করে চলাটাও বেস্ট, কারণ শাক সবজি আসলে আমাদেরকে শরীর পুষ্টি যোগায়, শরীর ঠিক রাখে, মাথা মস্তিষ্ক ঠিক রাখে, আসলে আমাদেরকে ঘুম ঘুমাতে সাহায্য করে। আসলে আমরা সবজির কথা যদি বলতে যাই, আসলে সবজির কথা বলে হয়তো বলা শেষ হবে না, বলে শেষ হবে না। আপনারা সামনে যেটা আমাকে দেখছেন, এটা দেখছেন, সেটা হচ্ছে সাদা খুঁড়া, যে সাদা খুঁড়া শাক। আসলে সাদা খুঁড়া শাক এখন বাজারে ব্যাপকভাবে চাহিদা চাহিদা হচ্ছে। তার সাথে দেখছেন আমার পিছনে যেটা দেখছেন সেটা আমের বাগানে চাষ করা হয়েছে অবশ্যই এটা। তারপর আপনারা দেখাচ্ছি, আর দেখাচ্ছি সেটা হচ্ছে যে এই দেখছেন সেটা হচ্ছে যে পটল।
নগরের দিকে বন্ধ।
আসলে পটল যদি বলি তো পটল আসলে অনেকটা পটল ভালো চাষ হয়েছে অবশ্যই। তো পটলের আপনাদের দেখার চেষ্টা করি, এখানে হচ্ছে পটল। আসলে এখানে পটল পাতায় পাতায় ছেয়ে আছে, আসলে তোমাকে দেখাই তো দেখাতে পারবো না, তারপর দেখার চেষ্টা করব। তারপর পটলের পরে পটলের পরে এখানে চাষ করা হয়েছে আসলে আসলে আমরা যেটা সচরাচর খেয়ে থাকি সেটা পাটের শাক। আসলে বাজারে আমরা দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মুঠো পাটের শাক কিনে থাকি। আসলে পাটের শাক আছে এখানে। তো আসলে প্রতিনিয়ত যা কিনে খাই আসলে প্রতিনিয়ত এগুলো পাওয়া যায়। আসলে পাটের শাকের পরে আপনারা দেখবেন যে এখানে এখানে লাউ, যেটা লাউ আসলে লাউ ধরে আছে অবশ্যই। আপনারা দেখেন এখানে লাউ ধরে আছে, আসলে লাউ চাষ করা হচ্ছে। আসলে এমন দেখা যায় যে লাউ কিন্তু লাউ আমরা যেমন পাতাটাও খাওয়া হিসেবে ব্যবহার করা হয়, লাউটাও খাওয়া হিসেবে ব্যবহার করা যায়। তো তার গুণাবলীর কথা যদি বলা যায় শেষ করা যাবে না। তো আসলে খুব সুন্দরভাবে হয়েছে, আপনারা যদি দেখছেন যে আসলে খুব সুন্দর। তো যাই হোক, আপনারা প্রতিনিয়ত এগুলো খাওয়ার চেষ্টা করবেন। আসলে সব ভিটামিনযুক্ত জিনিস তো না খেলেই নয়, শরীর পক্ষে শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, অনেক কিছু দেখালাম, আর অন্য দেখাবো অন্য এক ভিডিও অন্য এক সময়। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। তো যাই হোক, আরও তার সাথে দেখা এখানে ওল চাষ করা হয়েছে। ওল আসলে দেখছেন ওলের গাছ, ওলের গাছ আছে বলে অনেকটাই ওলের গাছ আছে। তো আসলে ওল আসলে ভিটামিনযুক্ত, আসলে ওল বাংলাদেশে এতটা পাওয়া যায় না, তো পাওয়া যায় মাসে যে খাওয়া যায়। আসলে সবাই ওল পছন্দ করে না, তো গ্রাম বাংলার মানুষ ওল পছন্দ করে। তো যাই হোক, সবাই যে যেখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য সময় অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি। ধন্যবাদ।